সুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শারীরিক অবস্থার কথা জানিয়ে সবার কাছে দোয়া চেয়েছেন। অফিসিয়াল ফেসবুক পেজ থেকে গত রাত একটা নাগাদ হাসপাতালে ভর্তি হওয়ার খবর জানান।
শেখ হাসিনাকে নিয়ে আসলে কি করেছে ভারত সরকার? তাকে কি কোনো কিছুর মুখে জিম্মি করে রেখেছে প্রতিবেশী রাষ্ট্র?
দীর্ঘদিন ধরে গৃহ
ইন্ডিয়ার মোদী সরকার এবার ডক্টর ইউনূসকে আব্বা রাখতেছে। এটা মানে একদম বাংলা ভাষায় বলতেছে, আব্বা এবার মাফ করেন আমাদেরকে, একটু আমাদেরকে রক্ষা দেন। ইন্ডিয়ান কিছু মানুষজন তারা চেষ্টা করছিল যে বাংলাদেশে ঢুকবে, এবং আপনারা দেখছিলেন সে আগরতলা হাই কমিশনে বাংলাদেশের দূতাবাসে আঘাত করেছিল। সেটা একটা দেশের যখন দূতাবাসে আঘাত করে সেটা কিন্তু বাংলাদেশের প্রতি প্রতিহত, বাংলাদেশকে আঘাত করা হয় না, সেটা কিন্তু আঘাত করা হয় স্বয়ং মানে আমেরিকাকে, জাতিসংঘকে আঘাত করা হয়। আর জাতিসংঘকে কে ছেড়ে দিবে?
কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার পরিকল্পনাতে পুরা পানি ঢেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন ভিডিওর অংশ বিশেষ। তো দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়েই মূল আলোচনায় চলে যাচ্ছি। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার।
গৃহ।
ইন্ডিয়ার মোদী সরকার এবার ডক্টর ইউনূসকে আব্বা রাখতেছে। এটা মানে একদম বাংলা ভাষায় বলতেছে, আব্বা এবার মাফ করেন আমাদেরকে, একটু আমাদেরকে রক্ষা দেন। ইন্ডিয়ান কিছু মানুষজন তারা চেষ্টা করছিল যে বাংলাদেশে ঢুকবে, এবং আপনারা দেখছিলেন সে আগরতলা হাই কমিশনে বাংলাদেশের দূতাবাসে আঘাত করেছিল। সেটা একটা দেশের যখন দূতাবাসে আঘাত করে সেটা কিন্তু বাংলাদেশের প্রতি প্রতিহত, বাংলাদেশকে আঘাত করা হয় না, সেটা কিন্তু আঘাত করা হয় স্বয়ং মানে আমেরিকাকে, জাতিসংঘকে আঘাত করা হয়। আর জাতিসংঘকে কে ছেড়ে দিবে? এইবার মোদী সরকারের বারোটা বেজে গেছে এবং তিনি ডক্টর ইউনূসকে আব্বা আব্বা বলে ডাকতেছে যে আব্বা মাফ করেন, আপনার পা ধরছি। তো ওই যখন ইন্ডিয়ান কিছু জনগণ তারা চেষ্টা করেছিল যে বাংলাদেশে ঢুক, বাংলাদেশে ঢোকার ওদের কোনো সাহস নাই, কারণ ওরা ঢুকতে হলে ব্রাহ্মণবাড়িয়ার কাছ দিয়ে ঢুকতে হবে। এটা তারা খুব ভালো করে বা বুঝতে বুঝেছিল যে যদি আমরা ব্রাহ্মণবাড়িয়া পার করে বাংলাদেশে ঢুকতে পাই, ঢুকতে যাই বা চিটাগাংয়ে ঢুকতে যাই, তাহলে আমাদের বিসি একটাও থাকবে না, ওর সব ব্রাহ্মণবাড়িয়া রাইখে দেবে, তারপর আমাদেরকে হিজড়া বানায়, তারপর বাংলাদেশে পাঠাবে। আর যদি আমরা ফিরে আসতে চাই তাহলে সুস্থ আর ফিরে আসতে পারবো না আমরা, মানে যে ছাগলের তিন নাম্বার বাচ্চা হয়ে যদি বাংলাদেশে ঢুকি, মানে তারপর আমাদেরকে আর মানে আমাদের আমাদেরকে শুধুমাত্র কাঁঠাল পাতাই খেতে দেবে, বর্ডারে আটকাই রেখে শুধু কাঁঠাল পাতাই খাওয়াবে। এটা ইন্ডিয়া ইতিমধ্যে বুঝে ফেলছে। ডক্টর ইউনূস এবার স্পষ্ট ভাষায় জানাই দিয়েছে যে আমাদেরকে তারা মনে করতেছে যে আমরা আমরা নিস্তেজ হয়ে গেছি।
দেশের ভিতরে যখন দ্বন্দ্ব চলতেছে, দলের ভিতরে যখন একটু কথা কাটাকাটি চলতেছে, তখন ইন্ডিয়া ভাবছিল এই তো সুযোগ মনে হয়। ডক্টর ইউনূস সেটাই বলতেছেন যে বুঝছেন না যে সার্বভৌমত্ব রক্ষায়, আমাদের দেশ রক্ষায়, আমাদের দলীয়ভাবে যত মতের মানে যত দ্বিমত থাকুক, যত দলের ভিতরে যত দাঙ্গা হাঙ্গা থাকুক না কেন, মারামারি কাটাকাটি হোক না কেন, সেটা দেশের মধ্যে থাকবে। কিন্তু তাই বলে ইন্ডিয়ার পার্শ্ববর্তী এলাকা থেকে আবার মানে শান্তিরক্ষা বাহিনীর মিশন পাঠিয়ে আমাদের দেশ দখল করার চেষ্টা করবেন, সেটা হবে না। ডক্টর ইউনূস স্পষ্ট বলতেছেন ছাত্র জনতারা স্বৈরাচার মুক্ত করছে দেশকে, একজন গুলি খাইছে, চারজন এগিয়ে আসছে। এবং পুলিশের স্পষ্ট বক্তব্য হয়েছে, আসাদুজ্জামান খান কামালকে যখন দেখাইছিল পুলিশ যে স্যার ভিডিওটা দেখেন, আমরা যখন গুলি করি তখন একটা ছাত্রের বুকে লাগে আর সে ছাত্র পড়ে যায়, আর চারজন আসে আমাদের উপর আবার এগিয়ে আসতেছে, চারজন সেখানে দাঁড়ায় দাঁড়ায় যায়, আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করতেছে, পুলিশের স্পষ্ট বক্তব্য। এবার ডক্টর ইউনূস বলতেছে যে এবার চারজন আসবে না, দেশ রক্ষার্থে চল্লিশ জন এগিয়ে আসবে। ডক্টর ইউনূসের চুম্বকিং একটা বক্তব্য একটু শুনেন।
তারা যেন মনে করছে যে এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে। ওটা ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ। যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে। এবার এই জাতি মরে নাই, দুর্বল হয় নাই, সবল আছে। এই আপনাদেরকে আজকে উপস্থিতিটা শুধু সেটা জানানোর জন্য।
ইন্ডিয়াকে এইটাই জানাই দেওয়া উচিত যে আসলে দেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে যত ধরনের সমস্যা থাকুক, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় পুরো বাংলাদেশের মানুষ এক, এবং বাংলাদেশের মানুষের সাথে সেনাবাহিনী এক। বা ইন্ডিয়ার যে সমস্ত সেনাবাহিনী রয়েছে, শুধুমাত্র রিজার্ভ ফোর্স রয়েছে দুই লাখ, এবং সেই রিজার্ভ ফোর্স থেকে যদি তারা বাংলাদেশ দখল করার চেষ্টা করে তাহলে খণ্ড খণ্ড হয়ে যাবে।
পুরো ইন্ডিয়া।
আজকের আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি, ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের সাথে যদি লাগতে আসে ইন্ডিয়া, তাহলে ইন্ডিয়ার মরণ দশা হবে এবং ইন্ডিয়ার নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে, জয় হিন্দ শুরু হবে এবং সেটার দিকেই কিন্তু যাচ্ছে। বাংলাদেশ জনসংখ্যায় কম হতে পারে, বদরের যুদ্ধের কথা মনে করবেন, যেখানে আমাদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন ছিল, সেখানেও কিন্তু আমরা জয়ী হয়েছিলাম। সংখ্যা মুসলমানদের কাছে কোনো ফ্যাক্ট না। আর সেখানে এখন তো বাংলাদেশে আঠারো বিশ কোটি মানুষ রয়েছে মুসলমান, তাদের সাথে লড়তে এসো না। চলুন দর্শক, আমাদের কাছে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যে সেই তথ্যগুলো দেখলেই বুঝতে পারবেন কিভাবে ইন্ডিয়া আসলে বাংলাদেশের সাথে লাগতে যাবে না এবং আব্বা আব্বা বলে।
কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার পরিকল্পনাতে পুরা পানি ঢেলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। চিন্ময় কৃষ্ণা দাস এই ইস্যুকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের যে একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছিল, আস্তে আস্তে সেটা কাটতে শুরু করেছে। আবার জুলাই আগস্ট পরবর্তী যে সময়টা ছিল, ওই সময়ে একাট্টা হইয়া যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল তাদের মধ্যেই ক্ষমতাকে কেন্দ্র করে বিভিন্ন কারণে আমাদের সমন্বয়কদের মধ্যে কেউ কেউ বড় বড় পোস্টে গেছে, কেউ পদ পদবি পায়নি, নানান ঝক্কি ঝামেলার কারণে এই শক্তিটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল।
আর এই শক্তিটা যখন বিচ্ছিন্ন হয়েছে, স্বাভাবিকভাবে সেখানে আওয়ামী লীগ তাদের রাজনীতি করার বা তারা যেটা করার দরকার, আজকে আওয়ামী লীগের জায়গায় অন্য দল থাকলে তারাও এটাই করতো, তো সেই খেলাটাই আওয়ামী লীগ খেলতে চেয়েছে। তবে আওয়ামী লীগের হাতে বড় একটা শক্তিশালী অবস্থান ছিল ভারত। তো ভারতের এই ইস্যুটা মানে চিন্ময় কৃষ্ণদাস ইস্যুতে আওয়ামী লীগ সরাসরি তার পক্ষে ছিল। হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে বলে তারাও বিভিন্ন ধরনের কিন্তু মেসেজ দিচ্ছিল পত্রিকাতে, ফেসবুকে, আন্তর্জাতিক অঙ্গনে। তো এইটা কিন্তু দেখেন যে যেই দলই করি, কিন্তু বাংলাদেশের স্বার্থ নিয়ে যখন কোনো রকম ষড়যন্ত্র খেলা রচিত হবে, সেইখানে আমরা কখনোই রাজনৈতিক দলগুলোর সাপোর্টে যাওয়ার সুযোগ নাই বাংলাদেশের পক্ষে। যখন একটা দলের বিপরীতে একটা অভিযোগ আনা হয় সেটা এক জিনিস, কিন্তু যখন দেশের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, দেশের জনগণের বিরুদ্ধে আনা হয়, তখন সেটা কিন্তু আরেক জিনিস। তো আওয়ামী লীগ যেখানে আপনার এই হিন্দু এবং ইস্কন প্লাস চিন্ময় কৃষ্ণা এই তিনটির সাথে নতুন একটা খেলা কিন্তু আসলেই শুরু করেছিল। তবে সেই খেলাতে পুরা পানি ঢেলে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে তিনি একটা জাতীয় ঐক্য টাইপের টিম গঠন করেছেন। প্রত্যেকটা রাজনৈতিক দলকে ভারতের এই ইস্যুতে প্রপার প্রপাগান্ডা, মিথ্যাচার, বিভিন্ন ইস্যুতে তিনি কিন্তু একটা ঐক্য গড়ে ফেলেছেন। এরপরে আজকে তিনি যেটা করছেন সেটা আরেকটু ডাইমেনশন আমার কাছে মনে হয় যে এই ঘটনার মধ্যে তৈরি করছে। বাংলাদেশের যারা কি বলা হয় যে আমাদের যারা ধর্মীয় সম্প্রদায়গুলো আছেন, তাদের যারা প্রধান আছেন বিভিন্ন ধর্মের, তাদেরকে আজকে ডক্টর ইউনূস ডেকেছেন এবং তাদের সাথেও আজকে তিনি একটা বৈঠক আয়োজন করেছেন। সেই বৈঠকে এখানে নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো আজকে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছেন, বিভিন্ন মাইনরিটি, বিভিন্ন, তারা সবাই এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে, যে কিভাবে আসলে এই উদ্ভূত পরিস্থিতিকে মোকাবেলা করা যায় এবং বাংলাদেশকে অস্থিতিশীলতার হাত থেকে রক্ষা করা যায়, সাম্প্রদায়িক উস্কানির হাত থেকে রক্ষা করা যায়। তো এখানে যারা ধর্মীয় নেতারা আসছেন, আমি সবার মন্তব্য দেখছি, সবাই যথেষ্ট পজিটিভ বলেছেন। ইভেন বলছেন একটা সম্প্রীতির বন্ধন প্লাস একটা মেলা চান। আমার মনে হয় যে এটা খারাপ না, আইডিয়াটা এই মুহূর্তে ভালো, যে হিন্দুদের মধ্যে যারা একদম বড় বড় লেভেলের মানুষ আছেন, সাধারণ জনগণ তো ভাই হিন্দু মুসলমানের মধ্যে আমরা কিন্তু পলিসি টলিসি বুঝি না, আমরা বুঝি ভাই ফেসবুকে একটা ভিডিও আসছে, কোনো কথা নাই, যাইয়ে এখনই অ্যাকশন হবে, ইমান জাগাইতে হবে, এবার হিন্দুদের ইমান হোক আর মুসলমানের ইমান হোক। কিন্তু যারা ধর্মীয়ভাবে লিড করেন, এদের মধ্যে অনেক ভালো মানুষ আছে যারা বুঝের মানুষ যে না এখন আসলে কি হচ্ছে দেশে, এ মুহূর্তে কি করা যায়, বা হিন্দুদের মধ্যে যারা পলিটিশিয়ান আছেন তারাও কিন্তু এই ইস্যুগুলোতে ওইভাবে কথা বলেন নাই, বা যারা ধর্মীয় নেতা আছেন বাংলাদেশে বিভিন্নভাবে প্রত্যেকটা ধর্মেরই অনেক বড় বড় জ্ঞানী বুজুর্গ আছেন, পণ্ডিত আছেন, তো তারাও কিন্তু আসলে ওইভাবে মাঠে নামেন নাই। বাট রাইট now বাংলাদেশের স্বার্থে প্রত্যেকটা ধর্মীয় যারা দল আছেন বা গোষ্ঠী আছেন তাদের নেতাদেরকে নিয়ে আজকে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের দৃশ্য, সেই বৈঠকের ছবি গতকালকে সারা বাংলাদেশের রাজনৈতিক যে ছবি আমরা দেখছি, এগুলো এই মুহূর্তে একটা পজিটিভ, তবে আওয়ামী লীগের জন্য অনেকটা নেগেটিভ অবস্থা ধরছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বক্তব্য দিয়েছেন যে তৎকালীন প্রেক্ষাপটে এমন ছিল যে একটা মারলে চারটা আসে, আর এখন চারটা মারলে চল্লিশটা দাঁড়াবে। ভয়ের কিছু নাই, জাতীয় ঐক্যে ফাটল ধরে নাই, ইভেন যে কোনো পরিস্থিতিকে মোকাবিলায় আমরা ঠান্ডা হয়ে যাই না। তিনি কিন্তু কথাগুলো সোজা আওয়ামী লীগকে মেনশন করছেন যে এখানে আওয়ামী লীগ ওই সময় যে প্রেক্ষাপটটা দেখছিল, তো এখনকার প্রেক্ষাপট দেখে বিভিন্ন জাতি গোষ্ঠী দলাদলি, কলেজে কলেজে মারামারি, ছাত্রদের মধ্যে দৌড়াদৌড়ি, এরকম একটা ফাটল যেটা হয়েছে, এটা দেখে খুশি হওয়ার কিছু নাই। সমন্বয়করা বা বাংলাদেশের পলিটিশিয়ানরা এখনো এক আছে, তবে এটা প্র্যাকটিক্যালি স্বার্থের উপর আসলে হয়তো বোঝা যাবে কতটুকু এক আছে। বাট রাইট now যে পরিকল্পনা হয়তো বা আওয়ামী লীগের ছিল, আমরা প্রকাশ্যে দেখেছিও কিছু কর্মকাণ্ড, সেইখানে এটা হতাশাজনক আওয়ামী লীগের জন্য যে বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে যে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করলে সরকার ছাড় দিবে না। আর দেশে যারা আছে কোনো রকম কর্মকাণ্ডে অংশগ্রহণ করলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে, কঠোর শাস্তি নিশ্চিত করা হবে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন।
দেখা যাক আসলে কি হয়। ভালো থাকবেন।
আর যদি আমাদের চ্যানেলটিতে নতুন থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।